তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন ঘরের লিস্ট। তো আপনারা এই ঘরের লিস্ট অনলাইন কীভাবে চেক করবেন, 2024-এর ঘরের লিস্টটা আপনারা কীভাবে চেক করবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। অ্যান্ড চেক করতে কোন ওয়েবসাইটে যেতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে এবং এই ঘরের লিস্টে আপনাদের নাম আছে কি না সেটা কী করে চেক করবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। অ্যান্ড আমাদের চ্যানেলে যারা নতুন আছে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো এই ঘরের লিস্ট চেক করার জন্য আপনাকে ফার্স্টেই কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওখানে ক্লিক করে এই ওয়েবসাইটে আসতে পারবেন। এই ওয়েবসাইটে কিন্তু সার্চ করলে আপনারা পাবেন না, তো সেই জন্য এই ওয়েবসাইটে আসবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওখানে ক্লিক করে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন, ঠিক আছে। এই ওয়েবসাইটে আসার পরে আপনারা কী করবেন, আপনারা আপনাদের ঘরের লিস্ট চেক করতে গেলে আপনাদের ব্লকের যে ব্লক আছে সেই ব্লকের আপনাদের ঘরের লিস্টটা চেক করতে গেলে তার জন্য কী করবেন, তার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন আওয়াজ সফট বলে একটা অপশান আছে। সেকেন্ড অপশানে দেখুন আওয়াজ সফট বলে একটা অপশান আছে। এই অপশানের উপরে আপনারা কার্সার নিয়ে যাবেন কিংবা আপনারা মোবাইলে ক্লিক করলে এই অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে তারপরে দেখবেন 2 নম্বরে আছে রিপোর্ট বলে একটা অপশান আছে, এই রিপোর্টের উপরে আপনারা ক্লিক করে দেবেন। যখনই রিপোর্টের উপরে ক্লিক করবে তারপরের পেজ দেখবেন আপনাদের ঠিক এরকম খুলে যাবে। এরকম খুলে গেলে আপনারা কী করবেন, আপনারা নিচের দিকে স্ক্রল করবেন অ্যান্ড এই যে এইচ কলমটা দেখতে পাচ্ছেন এই এইচ কলমে চলে আসবেন। আপনারা এই এইচ কলমে আসার পরে দেখতে পাচ্ছেন 1 নম্বরে দেওয়া আছে বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশান, এই অপশানের উপরে ক্লিক করবেন আপনারা। এই অপশানের উপরে ক্লিক করলে ঠিক পরের পেজ দেখবেন ঠিক এরকম খুলে যাবে। ফার্স্টেই আপনাদের যে স্টেটটা হবে সেই স্টেটটা আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি আমার স্টেট নেম সিলেক্ট করে নিচ্ছি, আপনারা যে স্টেটে দেখতে পাচ্ছেন সেই স্টেট নেমটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনাদের যে ডিস্ট্রিক্টে দেখতে পাচ্ছেন সেই ডিস্ট্রিক্ট নেমটা সিলেক্ট করে নেবেন। আমি ডিস্ট্রিক্ট নেমটা সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। তো তারপরে আপনাদের যে থানা বা যে জেলাটা হবে সেই জেলাটা আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। সিলেক্ট করার পরে তারপরে আপনাদের যে ব্লক বা পঞ্চায়েত এরিয়াটা আছে আপনাদের সেই ব্লক বা পঞ্চায়েত এরিয়ার নামটা আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। এখানে সিলেক্ট করতে হবে, আপনাদের কিন্তু কিছুই লিখতে হবে না, এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে তারপরে আপনারা কোন ইয়ারে দেখতে পাচ্ছেন, আমি যেহেতু 22-23-এ দেখতে পাচ্ছি আমি 22-23-এর উপরে ক্লিক করলাম। 22-23-এর উপরে ক্লিক করার পরে তারপরে এখানে আপনারা কী করবেন, এই অপশানে এসে আপনারা কোন স্কিম দেখতে পাচ্ছেন, আমি যেহেতু ঘরের লিস্ট দেখতে পাচ্ছি সেক্ষেত্রে আমি ফার্স্ট অপশানের উপরে ক্লিক করবো, আপনারাও ফার্স্ট অপশানের উপরে ক্লিক করে দেবেন। ফার্স্ট অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটা কিন্তু দেখে দেখে এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। আমি ক্যাপচারটা বসিয়ে দিচ্ছি, মানে এই ক্যাপচারটা এই যে 61 মাইনাস 40 কত হচ্ছে সেটা কিন্তু আপনারা এখানে ক্যালকুলেটর করে বসিয়ে দেবেন। 61 মাইনাস কিন্তু 40 আমার হচ্ছে 21, সেটা আমি বসিয়ে যখনই সাবমিটে ক্লিক করব আপনাদের কিন্তু পরের পেজ ঠিক এরকম খুলে যাবে, ঠিক আছে। তবে অ্যান্ড এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, দেখুন আমি লাইভ দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন আমার 22 23 23 24 কিন্তু সিলেক্ট আছে অ্যান্ড আমার কিন্তু এই ব্লকে কিন্তু আমার আর কিন্তু ঘরের লিস্টটা ছেড়ে দিয়েছে, ঠিক আছে। এখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই এই লিস্টটাকে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন, এক্সেলে ডাউনলোড করতে পারবেন, পিডিএফেও ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোড করে বা আপনারা এখান থেকেই সার্চ করতে পারবেন, সার্চ করে আপনাদের নাম আছে কিনা সেটা চেক করে নিতে পারবেন।
কিংবা আপনারা যদি কম্পিউটার থেকে দেখেন তাহলে আপনারা কন্ট্রোল এফ টিপবেন অ্যান্ড এখানে আপনাদের নাম টাইপ করবেন। নাম টাইপ করলে কিন্তু আপনাদের যে নামটা হবে সেই নামটা যদি আপনাদের লিস্টে থেকে থাকে তাহলে কিন্তু সামনে চলে আসবে, কিংবা অনেক সময় আসে না, সেক্ষেত্রে আপনারা একটু খুঁজে নেবেন। খুঁজে নিলে কিন্তু আপনাদের যদি লিস্টটা সামনে যদি আপনাদের নাম থাকে তাহলে মনে করবেন আপনাদের ঘর অবশ্যই 2024-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, যাবেন 2024-এর ঘরটা, যে ঘরটা আপনাদের লিস্টে আছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার বলে দেই, এই ঘরের লিস্টটা কিন্তু সব ব্লকে কিন্তু এখনও ছাড়া হয়নি, বা 2023-24-এর যে লিস্টটা, 23-24-এর যে লিস্টটা সেটা কিন্তু এখনও সব ব্লকে ছাড়েনি, ঠিক আছে। তো অনেক ব্লকে এখনও বেশিরভাগ ব্লকেই ছাড়েনি, খুবই কম ব্লকে ছেড়েছে অ্যান্ড খুবই কম ব্লকে ছেড়েছে। তো তার জন্য আপনাদের যদি ডেটা not found দেখায় বা ডেটা not record দেখায় তো আপনারা ঘাবড়িয়ে যাবেন না, আপনাদের লিস্ট কিন্তু কিছুদিনের মধ্যে ছেড়ে দেবে। কিংবা আপনাদের এই 2024 বা 25, যেটা কিন্তু 2024-25-এর যে লিস্টটা সেটা কিন্তু আপনাদের কিছুদিনের মধ্যে ছেড়ে দেবে। এটা কিন্তু এখনও অফিসিয়ালভাবে নোটিশ হয়নি যে যাদের যাদের যে record data not record found দেখাচ্ছে তাদের কবে মানে ঘরের লিস্টটা ছাড়বে সেটা কিন্তু এখনও মানে শো করায়নি। এটা কিন্তু কিছু কিছু ব্লকে আপনাদের লিস্টটা ছাড়া হয়েছে ঘরের লিস্টটা। তো সেই জন্য আমি আপনাদেরকে আগে থেকেই বলে দিচ্ছি, আপনারা চেক করে নেবেন আপনাদের ব্লকে ছেড়েছে কিনা সেটা চেক করে দেখে নেবেন, ঠিক আছে। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড আমরা আপনারা ঘরের লিস্ট কীভাবে চেক করবেন সেটা কিন্তু দেখিয়ে দিলাম। অ্যান্ড এই লিস্টটা যারা যারা চেক করতে পারছেন না বা যারা যারা দেখেছেন চেক করতে পারছেন না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই গাইড করার চেষ্টা করবো। অ্যান্ড আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার প্রথম আপনি পান। অ্যান্ড আমাদের চ্যানেলে যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটা এই, thank you for watching video.